আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় মজার গবেষণাগার চ্যানেলে স্বাগতম। আজ আমরা কথা বলবো 2024 সালে বাংলাদেশের আলোড়ন তোলা কিছু মজার এবং trending বিষয় নিয়ে। তো শুরু করা যাক।
The Fun Lab.
এবছর সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি viral হয়েছে নতুন ধরনের চায়ের ফিউশন, গোলাপি চা ফুচকা। ফুচকার ভেতরে গোলাপি চা ঢেলে খাওয়ার এই ভিডিওগুলো দেখে আপনি হয়তো ভেবেছেন এটা কি আসলেই সম্ভব, কিন্তু হ্যাঁ, viral ভিডিওগুলো প্রমাণ করেছে কিছুই অসম্ভব নয়। ঢাকার যানজট এড়ানোর নতুন আইডিয়া হিসেবে অনেকেই এবার রিক্সা জেট প্যাক কনসেপ্ট নিয়ে মজা করছেন। যদিও এটা এখনো বাস্তবায়িত হয়নি, কিন্তু ফেসবুক মিমে এটা দারুণ trend রয়েছে। এই ছিল 2024 সালের কিছু মজার এবং trending বিষয়। আপনার কোন বিষয়টি সবচেয়ে মজা লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মজার গবেষণাগার।